ঘটনাটা হইলো ঘটনাটা হলো যে এই লাউ এর আগে যখন আসছি জিজ্ঞেস করছি, বলে একশো টাকা একদম। কিরে ভাই, কেনার সামর্থ্য নাই, কিনতেও পারতেছি না। আজকে আইসি বলছে পঞ্চাশ টাকা। ভাই লাউ লাগে না, তারপরে খুশিতে একটা নিচ্ছি পঞ্চাশ টাকা দিয়ে। কেন? আমার ভালো লাগছে। এরকম যদি হয় খুবই আনন্দ লাগে আমাদের বর্তমানে। তবে এত তাড়াতাড়ি তো হবে না, হয়ে যাবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
তো অনেকে অভিযোগ করছে যে দাম কমেনি।
না না না, এটা ভুল কথা, এটা ভুল। আমারটা প্রমাণই দেখেন লাউ, আমি পঞ্চাশ টাকা কিনছি লাউ, কারণ একশো টাকা লাউ পঞ্চাশ টাকা, তার কি কমবে? এটাকে আসমান পাঠিয়ে দেবে, মাংনা দেবো? এত তো সব আস্তে আস্তে হবে ভাই। এইটাই ধন্যবাদ, আর এইটাই চাই আপনারা মনিটরিং করেন, ধন্যবাদ। আমি তো দেখতেছি যে দল মানে এটা বলবো কি, এটা বলা উচিত না, এটাতে সিন্ডিকেটটা বন্ধ হয়ে গেছে।
সিন্ডিকেট নাই, সিন্ডিকেট নাই, সিন্ডিকেট।
আগে যে সিন্ডিকেটটা ছিল, কিছু কিছু সিন্ডিকেট করতো, বলতে পারতো, বলতে গেল রাত্রের ঘুম হাওয়া হয়ে যেতাম আমরা, এই জন্য মুখ খোলার অধিকার নাই, বলতেও পারতাম না। এখন সেই অধিকারটা আমাদের দিচ্ছে ছাত্র সমাজ, ওদেরকে হাজারো সালাম। দাম কমার কারণে মন খারাপ নাকি? আ ধন্যবাদ, thank you. সিসিঙ্গা কত করে দিচ্ছেন ভাই? আমাকে এক কেজি দেন, আমি এখনই নেবো এক কেজি, কারণ এই এই সিসিঙ্গা আশি টাকা, আজকে চল্লিশ, ঠিক আছে না?
আজকে কত হয়েছে এটা?
আপনি ভালো দেখে ভাই দিন।
না না, কত কত? চল্লিশ?
হ্যাঁ চল্লিশ টাকা শিওর ভাই, আপনি আমাকে এক কেজি দিন, আমি নেব,
শিওর? এটা কি তাজা? এটা কি আজকের?
ঠিক আছে?
আমার বাড়ির জন্য বাস।
এত বাজার করেছেন কেন?
তো আমার ফ্যামিলির তিন চারজন আছে, খাইতেই হতো দুই দিন। হ্যাঁ, বাজারের দাম মোটামুটি, তরকারির দামটা একটু কমছে, আর মাছ মাছ মাংস এটা মোটামুটি একটু আগের মতনই আছে, আগের মতনই আছে।
দাম কেমন দেখছেন বাজারের?
তবে আশা করা যায় যে আমাদের যে নতুন সরকার হয়েছে, আল্লাহর রহমতে এখন সব কিছুই স্বাভাবিকভাবে ফিরে আসবে।